অনেক ভালো কাজ করছিলেন আসলে, গ্রাউন্ডসম্যানদের বেতন বাড়িয়েছেন, সবকিছু ওভারঅল ভালোই করছিলেন, কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছে আপনাকে নিয়ে, সেটার জন্য আসলে দায়ী কার আসলে?
এটা তো বলা খুব মুশকিল, কেননা এই জায়গাটা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকের অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে, তো তারা হতে পারে। এবং আমরা আসলে অনেক সময়, আমি জানি না, ভালো কাজগুলো নিচে পড়ে যায় অন্য আউটার মানে এক্সটার্নাল ইনফ্লুয়েন্সে। সো আমরা চেষ্টা করব, দুটোই করব, ভালো কাজের প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে ভালো কাজগুলো নিচে চাপা পড়ে যায় এই খারাপ কাজের ভিড়ে। সো আমরা চেষ্টা করবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে, because আপনারা যদি সত্যিটা তুলে ধরেন এবং আনবায়াসলি কাজ করেন, আমার মনে হয় যে এই মানে যেই মানে আননেসেসারি সমালোচনা যাতে আমরা মুক্ত হতে পারি, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে। কেন আমি এমন একজন মানুষ, আমি সবসময় বলি যে আপনারা যদি গঠনমূলক সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড। কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি। সো সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো। আর আমরা মেইন ফোকাসটা সরে যাই তাইলে। আপনি যদি ক্রিকেটে যে মেইন ফোকাস, আমার দায়িত্বটা কি, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, ওগুলাতে যে আমাদের ত্রুটিগুলো আছে ওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো প্রথম, তারপরে বাকি কাজ।
ভাই, একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে